Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের গার্লিক বাটার নান করে দেখাবো। তার জন্য এখানে আমি একটি বোলে তিন কাপ ময়দা নিয়েছি আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চিনি, দেড় চা চামচ নিয়েছি নুন, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ আর দেড় চা চামচ দিচ্ছি ইস্ট। প্রতি এক কাপ ময়দার জন্য এখানে আমি হাফ চা চামচ ইস্ট ব্যবহার করেছি। শুকনো উপকরণগুলো সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এবার উষ্ণ গরম জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আরও বেশ কিছুক্ষণ মেখে নেব। আর এই ডোটা পরোটার ডোর থেকে আরেকটু নরম হবে, একটু স্টিকি থাকবে। ডো মেখে নেওয়া হয়ে গেলে উপরে একটু তেল লাগিয়ে আমি এখানে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে দেবেন যেন বাইরে থেকে হাওয়াটা না ঢুকতে পারে। এবার আমি ডোটাকে দু ঘন্টা রেখে দিয়েছিলাম। দু ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডোটা খুব সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। এবার র্যাপটাকে খুলে নিয়ে আবারও মিনিট পাঁচেক ভালো করে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডোটা থেকে বেশ কিছু লেচি কেটে নেব। পরোটার যতটুকু আমরা লেচি কাটি তার থেকে আরেকটু বড় করে কাটবো। আর ডোর লেচি কেটে আমি একটা সুতির কাপড় ভালো করে ধুয়ে জলটা নিংড়ে ওই সেই ভেজা কাপড়টা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে আমি রুটিগুলো বেলে নেব। এখানে রুটির পুরুত্বটা থাকবে পরোটার থেকে আরেকটু বেশি। রুটি বেলে নেওয়া হয়েছে। এবার আমি উপর থেকে কিছু সাদা তিল ছড়িয়ে দেব। সাদা তিলটা যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে ভাজার পর খুব সুন্দর একটা সেন্ট আসে। দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা আর কুচিয়ে রাখা রসুন। এগুলো দিয়ে এবার আমি আরেকটু বেলে দেব। উপর থেকে বেলে দিলে এগুলো রুটির গায়ে খুব ভালো করে বসে যাবে। একটু চেপে বেলে দিচ্ছি। বেলে দেওয়া হয়ে গেলে আমি রুটিটাকে উল্টে দেব। রুটিটা উল্টে পিছনের সাইডে একটা ব্রাশের সাহায্যে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এবার জল দেওয়া সাইডটা আমি প্যানে দিয়ে দেব, তাহলে প্যানের গায়ে খুব সুন্দর করে আটকে যাবে। আর গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামেই রেখেছি। রুটি গ্যাসে দেওয়ার পরে যখন উপর থেকে এরকম বাবলসগুলো উঠবে তাহলে বুঝতে হবে নিচটা খুব সুন্দর হয়ে যাচ্ছে।
এবার আমি পুরো তাওয়াটা নিয়ে এইরকম একটু গ্যাসের উপরে উল্টে দেব, তাহলে যে উপরের সাইডটা আছে সেটাও খুব সুন্দর হয়ে যাবে আর গ্যাসেই খুব টেস্টি ফ্লেভারফুল naan roti তৈরি হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি কিছুটা মেল্টেড বাটার উপর থেকে ব্রাশ করে দিচ্ছি, এতে টেস্টটাও যেমন বাড়বে আর নান রুটিগুলো খুব সফট থাকবে। এইভাবে আমি বাদবাকি রুটিগুলোও তৈরি করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel.